আসসালামু আলাইকুম ব্যবসায়িক ভাই এবং আপুদের জন্য নিয়ে আসলাম Zamzam A গ্রেডের নতুন নতুন কালেকশন। ভিডিওটা কিন্তু ভুলে স্কিপ করা যাবে না, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন। আপনার হাতের বাম পাশে দেখেন একটা শেয়ার বাটন আছে, শেয়ার করে রাখেন। আর যারা এখন পর্যন্ত আমাদের পেজে লাইক ফলো করেননি, আমি বলবো যে আপনারা অবশ্যই আমাদের পেজে লাইক ফলো করেন করে রাখবেন। কেননা কেন করে রাখবেন, কারণ স্টাইলটেক্সের এই কোয়ালিটিফুল কাপড়গুলো দেখার জন্য, প্রতিদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটাকে আপনাদের ফলো দিয়ে রাখতে হবে। এই যে দাস ড্রেসটা একটু ওপেন করে দেখে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই চমৎকার। টোটালি ড্রেসটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে এই ড্রেসটা। আর এটার সালোয়ারটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সালোয়ার, যেটা কিনা টোটালি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা যদি একটু দেখাই, ওড়নাটা কিন্তু পাচ্ছেন আপনারা পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন, এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, যেটা দেখতে কিনা অসম্ভব সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। আমরা আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু আপনাকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ পিসের নিচে কিন্তু আমরা সেল করি না। অনেকেই হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন যে ভাইয়া দুই পিস চার পিস দেন, আমরা কিন্তু দুই পিস চার পিস সেল করি না, ঠিক আছে? সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে কিন্তু আপনারা আমাদের থেকে কোনো প্রকার প্রোডাক্ট নিতে পারবেন না। এই হচ্ছে ড্রেসটা, দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা কালেকশন, যেটা কিনা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। যারা যারা এখনো স্ক্রিনশট দেননি, আমি বলবো যে প্রোডাক্ট দেখবেন আর স্ক্রিনশট দিবেন, সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে? দশ পিসের নিচে কিন্তু কোনো প্রকার প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারবেন না। আর যারা হচ্ছে চাচ্ছেন স্টাইলটেক্সের শপে এসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অর্ডার করবেন, আমি বলবো আপনারা অবশ্যই স্টাইলটেক্সের শপে চলে আসবেন। শপের ঠিকানাটা ভিডিওর মধ্যে আমরা জানিয়ে দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যে কালেকশনগুলো, আমার মনে হয় যে এই কালেকশনগুলো দেখার পর কেউ ভিডিওটা স্কিপ করবে না, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন যে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, মাথা নষ্ট করে এবং খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এই দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ইউনিক স্টাইলের কালার এবং ড্রেসটা নিয়ে আসছি, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে আপনারা আজে বাজে জায়গা থেকে প্রোডাক্ট না কিনে এই সময় হচ্ছে আপনারা স্টাইলটেক্স থেকে জাস্ট স্যাম্পল স্বরূপ দশটা পিস প্রোডাক্ট নেন। অনেক জায়গা থেকে তো প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করছেন, অনেকের অনেক রকম ক্লেম ক্লেম আপনারা পাইছেন, রং উঠে যায়, প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, ধোয়ার পর ফ্যাকাশে হয়ে যায়। আমি বলবো স্টাইলটেক্স থেকে আপনি দশ পিস প্রোডাক্ট নিয়ে থাকেন, নিয়ে দেখেন যে স্টাইলটেক্সের প্রোডাক্টগুলো কি পরিমাণ সেল হয়। অনেক কোম্পানিতে আছে যে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেয় না, কিন্তু স্টাইলটেক্স আপনার কাস্টমারের বানানো জামাও কিন্তু পরিবর্তন করে দিবে যদি সেটা রিজেক্ট হয়ে থাকে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, ব্ল্যাক এর মধ্যে দেখেন কত সুন্দর, মানে ফুলগুলো দেখলে মনে হয় কি জীবন্ত ফুল নিয়ে এসে এখানে বসায় দেওয়া হয়েছে। একটা কথা, মানে যেই দেখবে সে বলবে যে জীবন্ত ফুলাই না কাপড়ের উপরে বসায় দিছে। আর এই দেখেন এই হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ এটার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। যে কয়জন এটার ওড়নাটা দেখবে মাশাআল্লাহ বলতে কিন্তু বাধ্য থাকবেন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না যেটা কিনা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানার জন্য কিন্তু অবশ্যই হচ্ছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করলে কিন্তু আপনারা প্রাইসটা জেনে যাবেন। আর যে প্রোডাক্টটার প্রাইস আপনি জানতে চাবেন তার ছবি বা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। এই দেখেন এটার কালেকশনটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। বলছি না যে আজকে যে কালেকশনগুলো দেখাবো, যারা স্কিপ করে দিয়েছেন তারা অনেক বড় একটা জিনিস মিস করেছেন, আর যারা স্কিপ করেননি এখনো আপনারা কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন মাথা নষ্ট করা এবং খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য আসছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। যদি অর্ডার না করেন তাহলে আপনি মিস করলেন। হ্যাঁ, অর্ডার করবেন তো আজকে আপনি জিতে যাবেন। আজকের ড্রেসগুলো জাস্ট দেখেন কত সুন্দর, কত চমৎকার, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা যদি একটু দেখাই, এই হচ্ছে আপনার ওড়নাটা, যেটা দেখতে কিনা খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডারের ক্ষেত্রে জাস্ট আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ঠিক আছে? জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই কিন্তু আপনারা আমাদের থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস, বাকি টাকা প্রোডাক্ট আপনি হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ কিন্তু আলহামদুলিল্লাহ STYLE TEX আপনাদেরকে দিচ্ছে। এই হচ্ছে আপনার টোটাল ড্রেসটা, দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর এখানে পেয়ে যাচ্ছেন আপনার সালোয়ার কাপড়, যেটা কিনা আড়াই গজ থাকতেছে। আর ওড়নাটা যদি একটু দেখায় দেই, ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ, এই দেখেন ড্রেসগুলো জাস্ট একটা একটা করে আপনারা দেখাই, একটা একটা করে দেখেন। যেই ড্রেসের ওড়নাটা এত সুন্দর, সেই ড্রেসটা কেনই বা আপনারা পারচেস করবেন না, আর কেনই বা আপনি আপনার শপে রাখবেন না। যখন এই কালেকশনগুলো আপনি আপনার শপে রাখবেন তখন দেখবেন যে মুড়ির মতো সেল হচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমি বলবো দ্রুত এটার ওড়নাটা একটু পরে দেখাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন zomzam A গ্রেডের। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। যারা হচ্ছে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন চলে আসবেন স্টাইলটেক্সের শপে, ঢাকা ইসলামপুর Lion Tower লিফটের পাঁচ, হাতে বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম STYLE TEX. আর যারা হচ্ছে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশট পাঠিয়ে দিলেই আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর এবং কত চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। দ্রুত স্ক্রিনশট দিবেন। লাস্ট কালারটা দেখিয়ে দিব। এই হচ্ছে আপনার লাস্ট যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই অসাধারণ। জাস্ট একটু দেখায় দেব, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে। এই দেখেন কালেকশনগুলো যদি শেষ হয়ে যায় পরবর্তীতে অর্ডার দিলে কিন্তু শেষ হওয়ার পরে যদি অর্ডার দেন তখন কিন্তু আর দিতে পারবো না। আর এটার ওড়নাটা যদি একটু দেখে, ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। এই দেখেন মাশাআল্লাহ। সর্বনিম্ন দশ পিস, ঠিক আছে, সর্বনিম্ন দশ পিস নিলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। আজকে দশটা কালেকশনই আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।